স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিজের কাজে ফিরে যেতে চান বলেও জানান তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে একথা বলেন ডক্টর ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর।
সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিটে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার সামিটের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস। এ সময় দেশটির স্বাস্থ্যমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের হাত ধরে Bangladesh এর নেতৃত্ব একটি গুরুত্বপূর্ণ সময় পার করছে। অন্তর্বর্তী সরকারের সময়ে Bangladesh আমিরাত সম্পর্ক আরও গভীর হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এ সময় আমিরাতের স্বাস্থ্য খাতের অগ্রগতির প্রশংসাও করেন প্রধান উপদেষ্টা। এদিন প্লেনারি সেশনে সিএনএনের সাংবাদিক বেকি অ্যান্ডারসনের কাছে প্রধান উপদেষ্টা তুলে ধরেন চব্বিশের গণ অভ্যুত্থান সহ আগামী নির্বাচন আয়োজনের কথা।
Bring it out from us to make it happen. I say we do business to make money.
সংস্কার কমিশনগুলো যে সুপারিশের সঙ্গে রাজনৈতিক দলগুলো একমত পোষণ করবে, সেগুলো নিয়ে একটা সনদ তৈরি করা হবে।
That's understood all over the world, maximization of profit. I said you do that. And then on the side you have the charity.
এরপরই আমরা নির্বাচনের দিকে যাব।
Give away money.
সেটা হতে পারে ডিসেম্বরেই।
I said there is a third one.
জাতিকে সুষ্ঠু নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যাব।
This is missing. So I wanted to install the third one. I call it social
Sheikh Hasina ও তার শাসনামলের সমালোচনাও করেন doctor Mohammad Yunus.
human rights, published just a report on Bangladesh, documenting everything I just said uh, about the killing, about the disappearance of all the torture chambers, how students were shot by the uh, police and army under the order of the Prime Minister.
Bangladesh এ সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা একটু একটু করে সবকিছু গুছিয়ে নিচ্ছি। এখন সবচেয়ে বড় challenge দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা ও ভঙ্গুর অর্থনীতি স্থিতিশীল করা। নতুন Bangladesh গঠন ইতোমধ্যে বিভিন্ন খাত সংস্কারে আলাদা Commission গঠন করা হয়েছে।
So they vividly recorded that. So we don't have to go and uh,
এই সম্মেলনে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। দুই দিনের সফর শেষে শুক্রবার তার দেশে ফেরার কথা রয়েছে।
I raise this question, bring it out us to make it happen. I say we do business to make money.
Hasna Akter, D B C news desk.
জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। দলটি এও বলেছে, কোন দল নিষিদ্ধ হবে আর কোন দল নির্বাচনে অংশ নেবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। অন্যদিকে নির্বাচনের আগে ন্যূনতম সংস্কার চায় জামায়াত।
বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত British high commissioner James Goldman. সাক্ষাৎ শেষে পরে ব্রিফ করেন বিএনপি মহাসচিব। প্রশ্নের জবাবে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, Bangladesh এর মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। Bangladesh এর একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা, ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো এখন তো একটা ভোলাটাইল সিচুয়েশন চলছে।
এদিকে একযুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের নেতা মিয়া গোলাম পরোয়ার। জানান, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে তার দল।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর, আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় ষাটটির অধিক দেশে এটা প্রচলিত আছে। নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা, আইন প্রণেতাদের দ্বারা পরিচালিত করতে হয়, তাহলে এই পদ্ধতিটাই Bangladesh এর জন্য খুবই উপযোগী। এটা আমরা
এদিকে বিএনপি মহাসচিব বলেন, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে নয় বিএনপি।
জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়।
দিন তারিখ বড় কিছু নয়, আগে সম্পূর্ণ সংস্কার করে নির্বাচন চায় জামায়াত।
জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
অন্যদিকে কোন দল নিষিদ্ধ হবে বা নির্বাচনে অংশ নিতে পারবে না সেটি জনগণের সিদ্ধান্ত বলে মনে করে বিএনপি.
এই বিষয়গুলো তো আমরা আমাদের মতামত আগেই বলেছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে।
Sabbir Roj, D B C news, Dhaka.
Doctor Mohammad ইউনূসকে সভাপতি করে সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। এদিকে সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন করা হবে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। এর ফলে সংবিধান সংশোধনের অপব্যবহার রোধ করা যাবে বলেও মনে করেন তিনি।
আগামী নির্বাচন সামনে রেখে পুলিশের কার্যক্রম, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, বিচার বিভাগ এবং দুর্নীতি সংক্রান্ত যেসব সুপারিশ সংস্কার কমিশনগুলো করেছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই কাজের লক্ষ্যেই গঠন হল জাতীয় ঐক্যমত কমিশন, যার সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ এই কমিশনের সহসভাপতি, আর কমিশনের সদস্য সাতজন। গতকাল বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। কমিশনের মেয়াদ হবে কার্যক্রম শুরুর তারিখ থেকে ছয় মাস। প্রধান উপদেষ্টার কার্যালয় এই কমিশনকে সাচিবিক সহায়তা দেবে। এদিকে সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনে সংবিধান সংস্কার কমিশনের প্রেস ব্রিফিংয়ে আলী রিয়াজ বলেন, সংবিধান সংশোধনে জনগণের মতামত নেওয়া হয়নি, ফলে সংকট তৈরি হয়েছে।
আমরা ক্ষমতার কেন্দ্রীকরণ রোধের জন্য বিদ্যমান প্রতিষ্ঠানগুলোকে জোরদার করার পাশাপাশি নতুন প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সুপারিশ করেছি। প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাসের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থার সুপারিশ করেছি, যার মধ্যে তিনি যেন একাধিক পদে অধিষ্ঠিত হতে না পারেন তা সেটার সুপারিশ করেছি।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে সাম্য ও গণতন্ত্র প্রস্তাব করেছে commission.
পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাসের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থার সুপারিশ করেছি, যার মধ্যে তিনি যেন একাধিক।
Farhana Juthi, D B C news, Dhaka.
রাজধানীর শাহবাগ মোড়ে প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে লাঠি পেটা করেছে পুলিশ। এছাড়া তাদের ওপর জল কামানে পানি ছিটানো হয়। অনেকেই কাফনের কাপড় পরে বিক্ষোভে অংশ নেন। এ সময় ধস্তাধস্তি ও টানা হেঁচড়ার ঘটনাও ঘটে। এদিকে রবিবার আপিল শুনানির রায় তাদের পক্ষে না গেলে আত্মহুতির হুঁশিয়ারি দেন শিক্ষকরা। এদিকে সচিবালয়ের সামনে বিক্ষোভরত চাকরিচ্যুত পুলিশ সদস্যদের লাঠি পেটা করেছে পুলিশ। এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে পুলিশ কর্মকর্তা সহ আহত হয় বেশ কয়েকজন।
দ্রুত নিয়োগের দাবিতে বৃহস্পতিবার অষ্টম দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্তরা। দুপুর দেড়টার দিকে শতাধিক শিক্ষক সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। এতে অনেকেই কাফনের কাপড় গায়ে যোগ দেন। একই সময়ে পাশে অবস্থান করে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুর দুইটার পর বিক্ষোভকারীদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এ সময় জলকামান থেকে তাদের ওপর পানি ছিটানো হয়। ঘটে ধস্তাধস্তির ঘটনাও। এক পর্যায়ে আন্দোলনকারীদের লাঠিপেটা করে আইনশৃঙ্খলা বাহিনী।
আমাদেরকে আমাদেরকে অকারণে অকারণে এত শাস্তি দেওয়া হচ্ছে কেন? আমাদেরকে জলকামান দিবে? আমরা কি অপরাধ করেছি? আমাদের কালকে আমরা অধিদপ্তরে গেছি, আমাদের ডিজি স্যার আমাদের তেমন কোনো আশার বাণী দেয় না।
পুলিশের তৎপরতায় পরে শাহবাগ মোড় থেকে পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। এরপর তারা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয়। বিক্ষোভকারীরা বলছেন, নিয়োগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা।
তারা আমাদের সচিবালয়ে ডেকে বলতেছেন আমাদের সামনে, কিন্তু তারা মিডিয়ার সামনে কেন আসতেছেন না? কেন আমাদের মিডিয়ার সামনে এসে আশ্বাস দিচ্ছেন না? কেন এই লুকোচুরি? ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একটা ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
এদিকে দুপুর বারোটার দিকে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রেসক্লাবের সামনে জড়ো হয় নানা অভিযোগে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান নিতে চাইলে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। এ সময় রমনা জোনের ডিসিসহ আহত হয় কয়েকজন। পরে আটক করা হয় আন্দোলনরত পাঁচজনকে। Tahsina Jessy, D B C news, Dhaka.
July হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের ওপর চাপ বাড়বে বলে মনে করছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম জানান, দিল্লিকে আগেই প্রয়োজনীয় নথি পাঠানোয় এখন এর ফয়সালা হবে রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে।
শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক পত্র সহ আনুষঙ্গিক প্রয়োজনীয় কাগজপত্র আগেই দিল্লিকে দেয়া হয়েছে। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের পর নতুন করে দেশটির প্রতি নৈতিক চাপ দেয়া হবে কিনা, সাপ্তাহিক ব্রিফিংয়ে এমন প্রশ্ন ছিল মুখপাত্র রফিকুল আলমের কাছে।
জাতিসংঘের যে প্রতিবেদন, এইটা আমরা ভারতকে দিব কিনা।
জবাবে তিনি বলেন, জাতিসংঘের প্রতিবেদন এখন বিশ্বের সবাই জানে, তাই নতুন করে কিছু দেয়ার নেই। সিদ্ধান্ত এখন রাজনৈতিক ও কূটনৈতিক।
জাতিসংঘের এই প্রতিবেদনে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কার্যপরিধি অনুযায়ী আলোচ্য সময়কালে সংঘটিত ঘটনার দায় নিরূপণ, কারণ অনুসন্ধান এবং ভবিষ্যতে পুনরাবৃত্তি রোধে সুপারিশমালা প্রদান করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে।
জাতিসংঘের সুপারিশ সক্ষমতা অনুযায়ী ধীরে ধীরে সরকার বাস্তবায়ন করবে বলেও জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
এখানে যে সুপারিশগুলো আছে সেই সুপারিশগুলোর সাথে অনেক স্টেক হোল্ডার সম্পৃক্ত আছে। সব স্টেক হোল্ডারের সাথে আগে আলোচনা করতে হবে, আলোচনা করে তারপরে জনগণের দাবি, সরকারের সামর্থ্য, বাস্তবতা এই সব কিছু বিবেচনা করে তারপরে ওয়াইডার কনসালটেশনের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হতে পারে বলেও জানান তিনি।
যেহেতু এখানে অনেক স্টেক হোল্ডার আছে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
RAB বিলুপ্তি ও বিজিবিকে শুধু সীমান্তে রাখা সহ জাতিসংঘের বিভিন্ন সুপারিশের বিষয়ে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে প্রাথমিকভাবে অভিযুক্তদের চাকরি থেকে সাময়িক বহিষ্কার করা উচিত বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জাতিসংঘের প্রতিবেদনকে আদালতে দলিল হিসেবে ব্যবহার করা হবে বলেও জানান তিনি।
জুলাই আগস্টে গণহত্যায় পুলিশ, র্যাব, বিজিবির মতো শীর্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্পৃক্ততা পেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা। এই ধরনের মানবতাবিরোধী অপরাধ যাতে আর সংগঠিত না হয় তাই পঞ্চাশটি সুপারিশ তাদের, যার মধ্যে অন্যতম ছিল র্যাব, টেলিযোগাযোগ নজরকারী সংস্থা বিলুপ্ত করার। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার।
এটার অবস্থানটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের যে ডিসিশন এটা জানাবো। সরকারের পক্ষ থেকে তো তাদের এটা welcome করা হয়েছে, এটা তারা একটা ভালো কাজ করছে।
জাতিসংঘের এই প্রতিবেদন বিচার কাজে দলিল হিসেবে ব্যবহার করা হবে উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানিয়েছেন, প্রাথমিকভাবে অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে। এই আইনে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধ অপরাধ, এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায়।
অন্যদিকে সচিবালয় বিদেশি নাগরিকদের জন্য অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ উদ্বোধন করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন থেকে অনলাইনে দশ মিনিটে অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশি নাগরিকরা। তিরিশ দিনের জন্য এই ভিসা দেওয়া হবে। বর্তমানে চোদ্দটি দেশের নাগরিকরা Bangladesh এর অন অ্যারাইভাল ভিসা পেয়ে থাকেন।
জন্য ওনার।
Tahsina Jessy, D B C news, Dhaka.
বিগত পনেরো বছরের সব গুম খুনের বিচার করতে হবে অন্তর্বর্তী সরকারকে, বিলুপ্ত করতে হবে র্যাব সহ বিশেষ গোয়েন্দা সংস্থার, এমন দাবি জানিয়েছেন গুম, খুন ও অপহরণের শিকার ব্যক্তিদের স্বজন ও মানবাধিকার কর্মীরা।
জিনিসটা তাদের।
বৃহস্পতিবার প্রেস ক্লাবে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন এবং মানবতাবিরোধী অপরাধ বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভার আয়োজন করে মায়ের ডাক নামের এই সংগঠনটি।
যেখানে গুমের শিকার ব্যক্তির কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তাদেরই সন্তান, সহধর্মিণী, বাবা মা, আবার কারো ভাই বোন। ছোট্ট এই শিশুটি যখন বাবার কথা বলছিল, তখন পুরো মিলনায়তন জুড়ে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। বোবা কান্নায় কারো কারো চোখে নোনা জলের বিন্দু জমে। তাদের অনেকে জানান, তাদেরই কেউ কেউ দশ থেকে বারো বছর ধরে খুঁজে ফিরছেন প্রিয় মানুষটিকে। ক্ষমতার পালা বদলে প্রিয় মানুষটিকে এবার অন্তত ফিরে পাবার আশাটা তাদের আন্দোলিত করে। আনন্দশ্রুতে মেশানো কণ্ঠে সে কথাটাই বারবার তাদের মুখে উচ্চারিত হচ্ছিল।
পাঁচই আগস্টের পরে থেকে মনে করেছিলাম যে বাবা ফিরে আসবে, কিন্তু বাবা ফিরে এসে নতুন সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিতে। সারা জীবন শুনতাম বাবা আয়না ঘরে আছে, ওই আয়না ঘরে তো আমরা দেখলাম, তারা তো নেই। আমরা সরকারের কাছে কিচ্ছু চাই না, শুধু আমাদের বাবাদের ফেরত।
স্বজনদের অনেকে প্রতিটি গুম, খুনের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে করার দাবি জানান, অন্যথায় তার দায় অন্তর্বর্তী সরকারের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে অপরাধীকে বিচার করা নিষ্পত্তি করতে হবে এবং রায় কার্যকর করতে হবে।
আমি ভাইহারা হয়েছি, তাই আমার অনুরোধ থাকবে যেন খুনিদের ধরে আইনের আওতায় আনা হয় এবং শাস্তি দেওয়া হয়।
একই দাবি উঠে আসে মানবাধিকার কর্মীদের কণ্ঠেও।
মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে হত্যাকাণ্ড জন্য যে দায় শেখ হাসিনার আছে, সেই দায়ের বিচার যদি আগামী রাষ্ট্রের প্রতিনিধিগণ যা যদি করতে না পারেন, যে কোনো রাষ্ট্র ব্যবস্থার প্রধানদের এই দায় রয়েছে যে জুলাইয়ের বাইরে বিয়ন্ড জুলাই দেখার একটা অবস্থান তাদেরকে নিতে হবে।
আমরা চাই যে Bangladesh সরকার এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে ডিউরেশনটা আছে সেটাকে এক্সটেন্ড করুক এবং আরও তদন্তে যা সহযোগিতা প্রয়োজন সেটা প্রদান করুক।
তারা এও বলেন, মানবাধিকার লঙ্ঘনের অপরাধে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরাতে ভারতকেও কথা বলতে হবে। Ajit Sarkar, D B C news, Dhaka.
July August আন্দোলনে সারা দেশে বিএনপির আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহত হয়েছে দাবি করে ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছে দলটি। এতে শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করা হয়েছে। এদিকে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, কোনো রাজনৈতিক দল অপরাধী হিসেবে প্রমাণিত হলে নিষিদ্ধ হতে পারে।
জুলাই আগস্ট আন্দোলনে দেশব্যাপী বিএনপির আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহত হয়েছে। এই দাবি করে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছে দলটি। সাথে দেশের বিভিন্ন থানায় করা চুরাশিটি মামলার এজাহারের কপিও জমা দেওয়া হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচশোর বেশি ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে।
পাঁচশো তেইশ জন ছাত্রদল, যুবদল, মূল দল সহ আছে, অন্যান্য শ্রমিক দল আছে, সমর্থক আছে এবং যে সমস্ত অসহায় পরিবার আছে আমাদের বিএনপিকে সমর্থন করে তাদের তালিকা আছে।
এদিকে জুলাই আগস্ট গণহত্যা ও জাতিসংঘের প্রতিবেদন প্রসঙ্গে কথা বলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। জানান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রের ঊর্ধ্বে নয়।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন।
দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে দলের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে রাষ্ট্রের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি।
দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে। সেটা ভবিষ্যতে করা হবে কিনা এটা আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান, প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল ও তার পরিবারের নামে একশো সাতষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকার অবৈধ সম্পদ ও আটশো পঞ্চাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পেয়েছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, অনুসন্ধানে জ্ঞাত আয়ের বাইরে সম্পদ এবং সন্দেহজনক লেনদেন পাওয়ায় কামাল পরিবারের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন আ হ ম মোস্তফা কামাল। দলের কেন্দ্রীয় কোনো পদে না থাকলেও দশ বছর ছিলেন শেখ হাসিনা সরকারের মন্ত্রী হিসেবে। ক্ষমতায় থাকার সময় সাবেক এই দাপুটে মন্ত্রী এবং তার পরিবারের সদস্যরা অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ে অবৈধ প্রভাব খাটিয়েছেন। তদবির, বদলি, অনিয়ম করে বিভিন্ন প্রকল্প পাইয়ে দিয়েছেন পছন্দের প্রতিষ্ঠানকে, এমন অভিযোগ আসে দুদকে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর লোটাস কামাল ও তার পরিবারের অবৈধ সম্পদ অনুসন্ধানে নামে দুদক। মোস্তফা কামাল, স্ত্রী কাশ্মীরি কামাল, ছেলে কাশফিক কামাল ও মেয়ে নাফিসা কামালের অবৈধ সম্পদ পেয়ে বৃহস্পতিবার মামলা করেছে সংস্থাটি।
সাতাশ কোটি বাউন্ন লক্ষ টাকার বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং তার নিজ ব্যবসায়িক বত্রিশটি অ্যাকাউন্টের মাধ্যমে চারশো ছেচল্লিশ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় এটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদকের মহাপরিচালক জানান, অবস্থান শনাক্ত করা গেলে সাবেক অর্থমন্ত্রী সহ তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করা হবে।
তাদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রাখেন। এই ক্ষেত্রেও সুনির্দিষ্টভাবে তাদের লোকেশন যদি জানা যায় এবং আপনারাও যদি আমাদের আমাদেরকে এই ধরনের কোনো তথ্য দিয়ে সহায়তা করেন যে তারা সুনির্দিষ্ট কোনো জায়গায় অবস্থান করছেন, এ ধরনের কোনো তথ্য পেলে আমাদের অনুসন্ধানকারী তদন্তকারী দল তারা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
মুস্তফা কামাল ও তার পরিবারের একশো সাতষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকার অবৈধ সম্পদ ও আটশো পঞ্চাশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের মধ্যে তার একারই অবৈধ সম্পদ সাড়ে সাতাশ কোটি টাকা আর বত্রিশ অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন করেছেন চারশো ছেচল্লিশ কোটি টাকা।
Tahsina Jessy, D B C news, Dhaka.
টঙ্গীর তুরাগ নদের তীরে পাকিস্তানের মাওলানা মোহাম্মদ হারুনের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা। সকাল দশটা থেকেই ময়দানে খিত্তায় খিত্তায় তালিম শুরু হয়। বিদেশিদের জন্য তালিম হয় কয়েকটি ভাষায়। জোহরের নামাজের পরে মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করেন মাওলানা মোশাররফ। বাদ মাগরিব বয়ান করেন ভারতের মাওলানা ইয়াকুব জিলানি। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নিতে বুধবার রাত থেকেই মুসল্লিরা ইজতেমা ময়দানে আসতে শুরু করেন। চৌষট্টিটি জেলার মুসল্লিরা তাদের জন্য নির্ধারিত খিত্তায় অবস্থান নিয়ে ইবাদত বন্দেগীতে মশগুল রয়েছেন। রবিবার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। ডেভিল হান্ট অপারেশনে গ্রেপ্তার এড়াতে কিছু সন্ত্রাসী বিশ্ব ইজতেমায় তাবলিগ জামাতকে বেছে নিতে পারে বলে সতর্ক করেছেন গাজীপুর মেট্রোপলিটনের police commissioner doctor Nazmul Karim Khan. টঙ্গীর ইজতেমা ময়দানের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে এই সতর্কতা জানিয়ে সন্দেহভাজন কাউকে দেখলে পুলিশের কাছে হস্তান্তরের অনুরোধ জানান তিনি।
সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান চলছে, যেই অভিযানের মাধ্যমে সন্ত্রাসীদের গ্রেপ্তার করার চেষ্টা চলছে। কিছু সংখ্যক সন্ত্রাসী গ্রেপ্তার এড়ানোর জন্য আপনার এখানে এসে ভর করছে, আপনাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনারা সেটি লক্ষ্য রেখে আমাদের হাতে ধরিয়ে দিবেন।
ভারতের মণিপুরে চলমান সংঘর্ষের জেরে এবার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করার চার দিন পর এই আদেশ জারি করা হয়েছে। এর আগে রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। গেল দেড় বছরের বেশি সময় ধরে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে অশান্ত মণিপুর, এ পর্যন্ত কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। গৃহহীন আরও অনেকে। গেল বছরের শেষে পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়ে মণিপুরবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছিলেন বীরেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে রাতে দুবাই যাবে টাইগাররা। প্রস্তুতির আক্ষেপ পুষিয়ে নিতে দুবাইয়ে একটি মাত্র ওয়ার্ম আপ ম্যাচ খেলবে শান্তরা। তবে কোনো মূল দল নয়, সতেরোই ফেব্রুয়ারি তাদের প্রতিপক্ষ পাকিস্তান এ দল, যেখানে শান্তদের লড়তে হবে মোহাম্মদ হারিস, আমির জামাল, উসামা মিরদের বিপক্ষে।
শেষ হচ্ছে অপেক্ষার পালা। উনিশ ফেব্রুয়ারি দুবাইয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির, আর পরের দিনই নিজেদের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। অন্য দলগুলো যখন দ্বিপাক্ষিক এবং ত্রিদেশীয় সিরিজ খেলে প্রস্তুতি নিচ্ছে, সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের প্রস্তুতি কেবল বিপিএল কেন্দ্রিক। টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির এই প্রস্তুতিকে সেরা বলতে সাহস পাননি কোচ ফিল সিমন্সও। বিপিএলেও যে টাইগার স্কোয়াডের সবাই নিজেকে মেলে ধরতে পেরেছেন তেমনটাও নয়। ফরচুন বরিশালের শেষ দিকের ম্যাচগুলোর একাদশে না থেকেও নাজমুল শান্ত প্রস্তুতি নিয়ে সন্তুষ্টি জানিয়েছিলেন সংবাদ সম্মেলনে। স্বপ্ন দেখিয়েছেন শিরোপা লড়াইয়ের।
কিন্তু টাইগাররা কতটা প্রস্তুত তার সবচেয়ে বড় মাপকাঠি হতে পারে টুর্নামেন্ট শুরুর আগে একমাত্র ওয়ার্ম আপ ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ার্ম আপ ম্যাচের তালিকা ঘোষণা করেছে আইসিসি। এবার অনেক দেশই প্রস্তুতি ম্যাচ খেলছে না, কিন্তু গত বছরের ডিসেম্বরে সবশেষ ওয়ানডে খেলা Bangladesh এর ওয়ার্ম আপ ম্যাচ ছাড়া গতি নেই, যেখানে তাদের প্রতিপক্ষ পাকিস্তান এ দল। শুধু Bangladesh নয়, পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকাও। এছাড়া ষোলোই ফেব্রুয়ারি নিজেদের মধ্যে খেলবে নিউজিল্যান্ড ও আফগানিস্তান। তবে এ দল বলেই যে পাকিস্তান শাহিনসকে ছোট করে দেখতে হবে তেমনটা নয়। তিনটি ম্যাচের জন্য শাহিনসের তিনটি ভিন্ন স্কোয়াড ঘোষণা করেছে পিসিবি, যেখানে Bangladesh এর বিপক্ষে ম্যাচে দলটির কোচ হয়েছেন সাবেক পাকিস্তান পেসার ওমর গুল, আর অধিনায়ক থাকবেন উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ হারিস। এই দলে আছেন ওসামা মির ও মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। দুইজনই সবশেষ দুই হাজার তেইশ বিশ্বকাপে পাকিস্তান দলের সদস্য ছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে না থাকলেও এই দুজন কঠিন চ্যালেঞ্জ দিতে পারেন Bangladesh এর ব্যাটিং অর্ডারকে। এখন দেখার বিপিএল ফ্লেভার ভুলে কোচের কথা মতো পঞ্চাশ ওভারের ফরম্যাটে কতটা দ্রুত মানিয়ে নিতে পারে Shanto and co. Kanak Mahmud, D B C news desk.
একুশে পদকের জন্য মনোনীত সাফজয়ী নারী ফুটবল দলের এগারো জনকে নয়, বরং বত্রিশ জনের পুরো স্কোয়াডকেই পদক দেওয়ার দাবি জানিয়েছে বাফুফে। বিষয়টি নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাফুফে।
একটি পদক একটি বড় সম্মাননা, যেখানে অর্থের চেয়ে প্রেরণাই বেশি। কোনো বিশেষ কৃতিত্বের জন্য বিশ্বজুড়ে ব্যক্তি, দল বা প্রতিষ্ঠানকে সম্মানসূচক পদকে ভূষিত করার প্রচলন যুগের পর যুগ। Bangladesh ও এর ব্যতিক্রম নয়। উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রের সবচেয়ে বড় সম্মাননা একুশে পদকের প্রচলন, তারই ধারাবাহিকতায় এবার চোদ্দ ব্যক্তির পাশাপাশি সাফের শিরোপা জয়ে রাষ্ট্রকে সম্মানিত করায় ক্রীড়াঙ্গন থেকে সাফজয়ী নারী ফুটবল দলকে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে। এ বিষয়ে বাফুফেকে চিঠি দিয়ে সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে শুধুমাত্র ফাইনালে খেলা ফুটবলারদের নাম চাওয়া হয়।
ফিফা গাইডলাইন অনুযায়ী অ্যাবসলুটলি কন্টিজেন্ট থাকে থার্টি টু, বত্রিশ জনের। চিন্তার জটিলতা রয়েছে অবশ্যই। ফার্স্ট ইলেভেন যেটা আমার মনে হয় তারা এটা নিয়েই চিন্তা করেছে, এবং পাঁচজন সাবস্টিটিউট থাকে, এটাকেও যদি সংযুক্ত করে সেক্ষেত্রে ষোলো জন হয়। আর ফুল স্কোয়াড হইলে আপনার তেইশ জন, কন্টিজেন্ট হইলে বত্রিশ জন।
জানা গেছে, অভ্র কিবোর্ড জনপ্রিয় সফটওয়্যারের জন্য মেহেদী হাসান খানকেও মনোনীত করা হয় এ পদকের জন্য, কিন্তু তিনি এককভাবে পদক নিতে চাননি, চেয়েছেন পুরো দলের জন্য, আর তাতে রাজিও হয়েছে সরকার। প্রশ্ন উঠেছে, তবে ফুটবলাররা কেন বঞ্চিত হবেন?
টোটাল কন্টিজেন্টটাকে যদি দেয়া হয় তাহলে তারা সম্মান বোধ করবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য। এগারোটা মেয়ে সব কিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়। এই টিম ওয়ার্ক কাজ করার ফলে এই রেজাল্টগুলো এসেছে এবং জাতি রাষ্ট্র তথাকথিত সম্মানে ভূষিত হয়েছে। আমার মনে হয় যে যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে তারা আরেকবার চিন্তা করে ভেবে দেখে ফুল কন্টিনজেন্টকে।
সূচনা থেকেই একুশে পদকে একটি সম্মাননা সনদ, একটি মেডেল এবং পুরস্কারের অর্থ প্রদান করা হয়ে থাকে। একুশে ফেব্রুয়ারি বাংলা একাডেমিতে আনুষ্ঠানিকভাবে মনোনীতদের হাতে তুলে দেয়া হবে এ পুরস্কার। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
দিনে দিনে জমে উঠছে অমর একুশে বইমেলা। বৃহস্পতিবার বইপ্রেমীদের পদচারণায় মুখরিত ছিল মেলা প্রাঙ্গণ। অনেকেই আসেন তাদের স্বজনদের নিয়ে, তাদের মধ্যে কেউ কেউ ব্যস্ত ছিলেন বই কিনতে, অনেকে আবার দোকানগুলোতে বই পড়েই কাটিয়েছেন সময়।
প্রতি বছরই বইমেলাকে ঘিরে প্রকাশক ও আয়োজকদের থাকে নানান ভাবনা। এবারও তার ব্যতিক্রম নয়। পাঠকদের আকৃষ্ট করতে বর্ণিল সাজে সেজেছে স্টল ও প্যাভিলিয়নগুলো। বাঁশ ও কাঠের তৈরি বইয়ের দোকান এবার নজর কেড়েছে দর্শনার্থীদের।
সাজসজ্জা এবারটা একটু অনেক রকম ডিফারেন্ট লাগছে, কারণ প্রতিবার তো একই ধাঁচের থাকে। তো এবার আসার পর আমি খেয়াল করলাম এরা কুড়ে ঘরের থিম করছে।
গতবারের তুলনায় এবার সাজসজ্জা একটু পরিবর্তন এসেছে, এখানে বাঁশের তৈরি কাজ স্টল করার চেষ্টা করছে।
জিয়াবাড়িটা হলো একটা বাসার মতন তৈরি করা হয়েছে, ভিতরে একটা স্নিগ্ধতম অনুভব করা যাচ্ছে। আর এখানে যে একটা গ্রামীণ একটা পরিবেশের মতন খুবই চমৎকার উপভোগ করছি।
বৈচিত্র্যময় সাজে সজ্জিত প্যাভিলিয়নগুলোতে ভিড় করছেন পাঠকরাও।
এবার ডেকোরেশনগুলো অনেক সুন্দর করছে।
এবার বইমেলাটা একটু ডিফারেন্ট, স্টলগুলোতে বেশি ভালো লাগতেছে দেখে।
এখানে ডেকোরেশনগুলো খুবই সুন্দর লাগছে এবং কি সব থেকে ডিফারেন্ট লাগছে হচ্ছে যে দিয়াবাড়িটা।
প্রকাশকরা জানান, পাঠক ও লেখকদের মাঝে সেতুবন্ধন তৈরি করাই তাদের মূল উদ্দেশ্য।
আসলে আমরা তো প্রতি বছর মেলায় অংশগ্রহণ করি শুধুমাত্র বই বিক্রির জন্য না, সারা বছর এই মেলা করি আমাদের যে স্টল বিন্যাস, আমাদের যে ভালো বইগুলো সেগুলো যাতে ডিসপ্লে করার জন্য। আমরা অনেক কথা বলি যে মানুষ বই পড়ছে না, কিন্তু এটা আসলে বাস্তবে তা না, মানুষ বই পড়ছে, বই প্রকাশ করছে।
প্রকৃতি বা প্রকৃতি ধর্ম সবসময় জ্ঞানী গুণীকেই খুঁজে বের করে এবং সাধারণ যারা গবেষক পাঠক, ওই পড়াশুনো পাঠক পাঠিকারাই প্রকৃত কবি সাহিত্যিক বুদ্ধিজীবীকে বের করে আনে।
বৃহস্পতিবার বইমেলায় নতুন বই এসেছে পঁচাশিটি, সব মিলিয়ে এসেছে এক হাজার দুইটি। শুক্রবার ছুটির দিন থেকে বেচাকেনা আরও বাড়বে এমন আশা লেখক ও প্রকাশকদের। Sourav Bappa, D B C news, Dhaka.
Bangladesh এর ঋদ্ধ সংস্কৃতির সব ধারার চর্চা, বিকাশ ও প্রসারে কার্যকর ভূমিকা রাখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে জাতীয় জাদুঘরের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেলের আত্মপ্রকাশ হয়। সেলের উদ্দেশ্য এবং কর্মপরিকল্পনা তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংস্কৃতিক সেল সম্পাদক সালাউদ্দিন জামিল সৌরভ। তিনি বলেন, সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে সব বৈষম্যের বিরুদ্ধে শৈল্পিক লড়াই চালিয়ে যাওয়া হবে। Bangladesh এর বহুমাত্রিক এবং বৈচিত্র্যময় সংস্কৃতিকে হাতিয়ার করে গণতান্ত্রিক Bangladesh গঠন করতে চান তারা। যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উদযাপন, বাংলার লোকজ সংস্কৃতির অন্যতম উপাদান লাঠি খেলার আয়োজন সহ নানা কর্মপরিকল্পনাও তুলে ধরা হয় অনুষ্ঠানে।
থিয়েটার চর্চায় গতিশীলতা আনা, নাট্যদল ও নাট্যকর্মীদের উজ্জীবিত করা ও নতুন দর্শক সৃষ্টির লক্ষ্যে ঢাকা মহানগর নাট্য পর্ষদের উদ্যোগে শিল্পের আলোয় ভরে উঠুক মঞ্চের আঙিনা, দর্শকই স্বজন দর্শকই প্রেরণা স্লোগানে পনেরো থেকে আটাশে ফেব্রুয়ারি হবে নাট্য উৎসব। রাজধানীর পরিবাগ সংস্কৃতি বিকাশ কেন্দ্রে বিকেলে সংবাদ সম্মেলনে এই কথা জানান ঢাকা মহানগর নাট্য পর্ষদের সদস্য সচিব কামাল আহমেদ। তিনি আরও জানান, পঁচাশিটি নাট্যদলের সমন্বয়ে গঠিত এই সংগঠন ঢাকা মহানগর নাট্য উৎসবের প্রথম পর্যায়ে আয়োজিত হবে বাংলাদেশ মহিলা সমিতির ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তনে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।